আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখাচ্ছি যে একটা আমের জাত, এটা হলো চ্যাংমাই জাতের আম। পাশাপাশি আরও একটা জাত দেখাবো, এইটা এটা দেখতে পাচ্ছেন, এইটা হলো ব্যানানা ম্যাঙ্গো জাতের আম। তো আপনারা দেখতে পাচ্ছেন, আরও দেখতে থাকুন। আমরা এখন বাগানের ভিতরের দিকে যাচ্ছি, আর বাগানের ভিতরে কি কি আছে, কি কি ফল আছে আপনাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকুন। আপনাদের মাঝে এই গাছটা দেখতেছি, এটাতে তিন ধরনের জাত একটা গাছে লাগানো আছে। এখানে আছে হাড়ি ভাঙ্গা আম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো আম এবং কাঁচা মিঠা আম, তিন ধরনের জাত আছে। পাশাপাশি আপনাদের দেখাবো এখন সিডলেস লেবু। এগুলো হচ্ছে সিডলেস লেবু, এগুলো খুব ধরে এবং বারো মাস এই সিডলেস লেবুটা পাওয়া যায়। আপনাদের আর একটা জিনিস নিয়ে হাজির হলাম, এটা হলো হাইব্রিড জাতের জাম্বুরা বাদাম। এই বাদামটার ওজন পরিপক্ক হলে চার থেকে পাঁচ কেজি ওজন হয়, কতকগুলো ছয় কেজি হয়, কতকগুলো তিন কেজি হয়। তিন কেজির নিচে হয় না, এটা প্রচণ্ড বড় হয় এবং এর ভিতরের অংশগুলো সব লাল। আর আপনাদের এখন নিয়ে যাব বাগানের মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মাসুম বেনে বানিয়ে রাখছে। তো মাসুমের উপর উঠে আমরা আমি আপনাদের দেখাবো বা এই বাগানের আয়তনটা, এই বাগান কত বড়। এই বাগানের আয়তনটা হচ্ছে প্রায় পনেরো বিঘা। এটাতে সব ধরনের ফল আছে, তার মাঝে মূলত বাণিজ্যিকভাবে করা হয়েছে মালটা চাষ। এই বাগানটা মূলত পুরোটাই মালটার বাগান। আপনাদের দেখাচ্ছি যে কত বড় আয়তনটা। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় আয়তন, দেখেন পুরোটা চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত মনে হয় যে একটা রাজ্য নিয়ে এসেছে। অনেক সুন্দর পরিবেশ নিয়ে বাগান গড়িয়ে তুলেছে এবং অনেক সুন্দরভাবে এই বাগানটা সাজানো হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এটা একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে বাগানটা, এবং এখানে আসলে মনটা অনেকটাই ভালো হয়ে যায়। দেখুন এই মাসঙ্গের কাছেই দেখেন কত সুন্দর মালটা, মনে হয় হাত দিয়েই পেরে খাওয়া যাবে। তো যাই হোক, আপনাদের দেখালাম। এখন আমরা নিচের দিকে যাব।
এইটা হলো আর একটা মালটার জাত, এটা হলো আপনার ভিয়েতনামি বারো মাসি জাতের মালটা। এই মালটাটা বারো মাস পাওয়া যায়। বারো মাস বলতে এই মালটাটা তিনবার বৎসরে আসে। এটা সিজনের মালটা, এরপরে আর একটা মুকুল আসবে। আর এর ধরন ক্ষমতাও খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা বাদায় কতগুলো একটা ডালে, ছোট্ট একটা ডালে। আর দেখেন প্রচণ্ড ধরছে এই গাছটা, নিম্নত চার থেকে পাঁচশো মালটা ধরছে। তো এই মালটাগুলোর ওজন প্রায় হাফ কেজির ওপরে হয়ে যায়, কতগুলো সাতশো আটশো গ্রাম পর্যন্ত হয়ে যায়। আর আর ধরন ক্ষমতাটাও বেশি অনেক। দেখেন কত, একটা গাছ না প্রতিটা গাছেই দেখেন এক কত ধরছে, দেখ দেখতেই পারছেন আপনারা অনেক ধরছে। তো এখন আমরা যাব পাশাপাশি যে মালটা, এই বাগানের মালটা, সে মালটার কাছে যাব। তার আগে ভিয়েতনামি মালটাগুলো দেখিয়ে নেই যে ভিয়েতনামের মালটা ধরার ক্ষমতা কী। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন মালটার কাছে এসেছি। মালটা যে কম ধরে তা না, দেখেন মালটাও প্রচণ্ড ধরেছে। এগুলো গাছের বয়স প্রায় তিন বছর পার হয়েছে। আর আর এই মালটাটা যা চেনার উপযুক্ত যুক্ত আছে যে এই মালটার পয়সা চিহ্ন আছে, এই যে চাটকি সিস্টেম পয়সার চিহ্ন আছে, এটাই মূলত এই বাড়ি ওয়ান যাদের মালটা চেনার বৈশিষ্ট্য একটা উপায়। দেখেন কত মালটা ধরেছে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও যারা বাসায় মালটা লাগাতে চান বা পুষ্টির যে একটা বিষয় আছে, মালটা যেমন খেতে ভালো এবং ছোট বাচ্চাদের পছন্দ, তেমনি পুষ্টিকর একটা খাবার। তো আপনারা চাইলে দুই একটা গাছ নিয়ে বাসায় গিয়ে লাগাতে পারেন। দেখেন একটা গাছের ফল হলে আপনার পুরো বাসা খেয়েও শেষ করতে পারবে না। যদি একটা গাছ যদি তিন বছর বয়স হয়, প্রায় বিশ থেকে পঁচিশ কেজি ধরবে। তো আপনারা যদি প্রতিদিন এক কেজি করেও খান, তাহলে দেখবেন যে তিরিশ কেজি মালটা হলে তিরিশ দিনে তিরিশ, এক মাস ধরে আপনারা একটা গাছের ফল খাইতে পারবেন। আপনারা যদি দুইটা তিনটে গাছ লাগান, বাসা বাড়িতে অনেক অনেক গাছে লাগান, আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান, তার পাশাপাশি দুই একটা গাছ এইরকম কমলা, মালটা এই ধরনের ফল জাতীয় গাছগুলো লাগাইতে পারেন। আর দেখেন এই গাছগুলোর গোড়া অনেক সুন্দর পরিষ্কার করা হয়েছে নাই। ও আপনাদের পাশাপাশি দেখাচ্ছি যে এই বাগানটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্যই এত ফলন। প্রতিটা গাছেই দেখেন যে প্রচণ্ড ফলন এসেছে। এই বছরের তাপমাত্রা হারটা খুব বেশি, অনেক ফল ঝরে পড়ে গেছে, তবুও আলহামদুলিল্লাহ অনেক ফল আছে। তো আপনারা যারা বাসাতে এই ফলের গাছ লাগাইতে পারেন। এখন সময় ফলের গাছ লাগানোর, তো আপনারা একটা দুইটা হলেও গাছ লাগাইতে পারেন, তাহলে বাজার থেকে আর আপনাদের ফল কিনে খাইতে হবে না। আপনাদের যেমন অর্থনৈতিক বাঁচবে, ওই রকম পাশাপাশি পুষ্টিকরও বাঁচবে। আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আজকে ভিডিও।